শীতকাল সবার জন্য আশীর্বাদ না, কারো কারো কাছে অভিশাপও বটে। বিশেষ করে যেসব বাবা মায়ের ছোট ছোট বাচ্চা আছে তাদের কাছে শীতকাল অভিশাপের মতো, কারণ এই সময় বাচ্চাদেরকে মেনটেন করা খুবই কঠিন কাজ। ঠান্ডা, কাশি, জ্বর সহ বিভিন্ন রকম। শীতে আরেকটা রোগ খুব বেশি হয়, সেটা হচ্ছে ডায়রিয়া। এই সব কমপ্লিকেসি মেনটেন করে শীতকালটা উপভোগ তো দূরে থাক, শীতকালটা তাদের কাছে অসহনীয় হয়ে ওঠে। কিছুদিন আগে কমেন্টে একটা মা আমাকে কোশ্চেন করেছেন যে তার বাচ্চার অনেক ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ঠান্ডা কমে গিয়েছিল, তারপর আবার ঠান্ডা লেগে গেছে, এখন কি করবে? সে ওষুধ খাইয়েছে, নেবুলাইজেশন করেছে, অ্যান্টিবায়োটিক খাইয়েছে, বিভিন্ন ধরনের ওষুধ খাইয়েছে, নাকের ড্রপ ব্যবহার করতেছে, তাছাড়া ঘরোয়া ফর্মুলা তো আছেই। এত কিছু মেনটেন করার পরেও তার বাচ্চার ঠান্ডা সারছে না, এখন করণীয় কি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস এবং কিছু ইনফরমেশন দিব যে ঠান্ডা কাশি লাগলে কখন ওষুধ খাওয়াবেন আর কখন ওষুধ না খাওয়ালেও চলবে, কোন কোন পর্যায়ে আপনাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে, সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। আমরা একটা Ashik from B D Health Hub, let's jump to the video. প্রথমে, শীতকালে কেন এত ঠান্ডা লাগে? শীতকালে বাতাসের মধ্যে আর্দ্রতা বেশি থাকে, অ্যালার্জেন নামক একটা উপাদান থাকে, যেটা শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নাক দিয়ে গেলে বাচ্চাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়। এবং তাছাড়া আরেকটা ব্যাপার যে বাচ্চারা শীতের মধ্যে কম্বলের মধ্যে থাকতে চায় না, হাত পা বাইরে থাকে, সেটা থেকেও বাচ্চাদের অনেক সময় ঠান্ডা কাশি লাগতে পারে। আর একটা মেজর প্রবলেম আছে, সেটা হচ্ছে প্রস্রাব করে তার মধ্যে শুয়ে থাকা। অনেক সময় মা বাবারা টের পান না, আহ প্রস্রাব করার পরে ওভাবেই শুয়ে থাকে। আর বিশেষ করে যারা একটু স্মার্ট বা একটু আহ আধুনিক জামানার বাবা মা আছেন, তারা তো সারা রাত প্যাম্পার্স পরিয়ে রাখেন, যেটা আরো ডিসগাস্টিং এবং আরো বাচ্চার জন্য ঝুঁকির সম্মুখীন একটা ব্যাপার। এটা করার কারণে কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশিটা বেশি বেশি লাগে। আর ঠান্ডা লাগলেই কি আমরা ডাক্তারের কাছে যাব? বিষয়টা এমন না। এই শীতের শীতকালটা বাচ্চাদের ঠান্ডা লেগেই থাকবে, বিশেষ করে সকালে দেখবেন নাক দিয়ে পানি পড়তেইছে এবং রাত্রে শুতে যাওয়ার সময় একটু কাশিও দিতে পারে, ঠান্ডা তো আছেই, নাক বন্ধ হয়ে থাকবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু আমরা সাধারণত ওষুধের উপর ডিপেন্ডেন্ট, আমরা ঠান্ডা কাশি লাগলে ওষুধ নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু ওষুধ ছাড়াও বাচ্চাদের খুব ভালোভাবে মেইনটেইনের মাধ্যমে ঠান্ডা কাশিটা দূর করা যায়। আমরা আগে আমরা জেনে নেই ঠান্ডা কাশি লাগলে কখন আমরা ডাক্তারের কাছে যাব। যখন ঠান্ডা কাশির সাথে বুকে শব্দ হবে এবং সাথে জ্বর থাকতে পারে এবং ঠান্ডা কাশির মেয়াদটা চোদ্দ দিন, সাত থেকে চোদ্দ দিনের বেশি হয়ে যাবে, তখন আমরা ডাক্তারের পরামর্শ নিব। তাছাড়া শুধু হালকা নাক দিয়ে ঠান্ডাতে আমরা মোটেই উদ্বিগ্ন হব না, আমরা ঘরোয়াভাবে কিছু জিনিস মেনটেন করব, এটাতেই আমাদের বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চার পর্যাপ্ত পরিমাণ গরম কাপড়টা আমাদেরকে এনশিওর করতে হবে।
বাচ্চারা সাধারণত বেশি সময় পর্যন্ত শুয়ে থাকতে চায় না, খুব ভোরে উঠে পড়ে। এরকম হলে আপনি চেষ্টা করবেন পাশে শুয়ে থেকে একটু আটকিয়ে রাখার জন্য। যদি সেটা সম্ভব না হয় তাহলে বাচ্চাকে পর্যাপ্ত পর্যাপ্ত প্রোটেকশন দিয়ে আপনাদেরকে সকালে ঘুম থেকে উঠাতে হবে, যেমন হাত মোজা, পা মোজা, তারপর ভালো কয়েক প্রকার সোয়েটার বা উলের কাপড় পরায় রাখতে পারেন। ইভেন বিছানায় কম্বল দিয়ে তাদেরকে খেলনা দিতে পারেন যাতে তারা বাইরে যাওয়ার প্রতি ইয়ে না হয়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গোসলের আগে আপনি শরীরে একটু হালকা তেল ম্যাসেজ করতে পারেন, সেটা অলিভ অয়েলও হতে পারে, সরিষাও হতে পারে। গোসলের আগে আপনি একটু হালকা করে ম্যাসেজ করে দিতে পারেন শরীরে, যেটা ইফেক্টিভ হবে। আর তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে গরম খাবার। বাচ্চাদের সবসময় গরম খাবার দেওয়ার চেষ্টা করবেন এই শীতের সময়, যেহেতু যারা লিকুইড খাওয়ান, যেমন স্যুপ হতে পারে এক্ষেত্রে একটা দারুণ বিষয়। তারপর যে খাবারটাই আপনারা দেন চেষ্টা করবেন সেটা গরম করে দেওয়ার জন্য। গরম খাবারের পাশাপাশি আর একটা জিনিসে আপনারা বাচ্চাদেরকে অভ্যস্ত করে তুলতে পারেন, সেটা হচ্ছে প্রতিদিন সকালে একটু করে মধু, সাথে গরম পানি, সাথে একটু কালো জিরা এবং এক্সট্রা ভার্জিন কোকোনাট যে অয়েলটা আছে খাওয়ার জন্য, এটা খাওয়ায় অভ্যস্ত করতে পারেন। এতে আপনার বাচ্চার ইমিউনিটি বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লেই আপনার বাচ্চার কিন্তু এত ঘন ঘন ঠান্ডা লাগবে না। যখনই আপনার বাচ্চার ঠান্ডাতে নাক বন্ধ হয়ে যাবে, আপনারা একটা ড্রপ খুব কমনলি ব্যবহার করতে পারেন, সেটা স্যালাইনের ড্রপ। নর্মাল স্যালাইনের যে ড্রপটা আছে, এনসল বা সোলো, এই টাইপের ড্রপ আপনারা এটা সারা বছরই ব্যবহার করা যায়, এটার কোনো সাইড ইফেক্ট নেই। আমি ড্রপ নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও বানাবো নেক্সট টাইমে ইনশাল্লাহ। তবে আজকে যেটা বলতেছি সেটা হচ্ছে কনজেশন থাকলে বাচ্চারা অনেক সময় ঘুমাতে চায় না, নাক বন্ধ থাকে এবং যেটার জন্যই দুধ খেতে কষ্ট হয়, আপনারা নাকে ড্রপটা দিয়ে নাকটা পরিষ্কার রাখতে পারবেন এবং এটা এক থেকে দুই ঘন্টা পর পরই আপনারা ব্যবহার করতে পারবেন। শীতের মধ্যে গোসল খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনারা গোসল করাবেন বাচ্চাদেরকে, অবশ্যই করাবেন, কিন্তু কুসুম গরম পানি করে একদম একটা ফিক্সড টাইমে, যেমন সাড়ে বারোটা থেকে একটা হচ্ছে উত্তম সময়। এই সময়টাতে আপনারা চেষ্টা করবেন প্রতিদিন গোসল করানোর। অনেক বাবা মা আছে এই ভুলটা করে যে শীতের সময় গোসলটা করায় না বা তিন চার দিন পর পর করায়, যেটা কিন্তু তার শরীরের জন্য আরো অনেকটা বেশি ক্ষতিকর এবং ঠান্ডা লাগার পক্ষে বিষয়টা। ভিটামিন সি যুক্ত খাবার, যেটা আপনারা শীতের সময় ভিটামিন সি যুক্ত খাবারটা একটু বেশি চুজ করতে পারেন, যেমন ফলের মধ্যে কমলা, মালটা, লেবু, আপনারা এটা কন্টিনিউ করতে পারেন খাবারের তালিকায়। তাহলে দেখবেন যে আপনার বাচ্চার ঠান্ডা কাশির সমস্যাটা ওষুধ ছাড়াই কমে গেছে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এটা এনশিওর করা যে শুধু ঠান্ডা কাশি লাগলেই যে আমরা ওষুধের পিছনে দৌড়াবো বিষয়টা এমন না। আমাদের ঘরোয়াভাবে আমাদের যত্নের মাধ্যমে আমরা কিন্তু এই সব সামান্য প্রবলেম থেকে গেট রিড হতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।